কোটা সংস্কার আন্দোলনের সময় সহিংসতায় গুলিবিদ্ধ অনেক তরুণ কাতরাচ্ছেন হাসপাতালের শয্যায়। অস্ত্রোপচার করে কারো হাত, কারো বা পা কেটে ফেলতে হয়েছে। চিরজীবনের জন্য পঙ্গু হয়ে অনিশ্চিত ভবিষ্যতের মুখোমুখি তরুণেরা। চিকিৎসকরা জানিয়েছেন, গুলিবিদ্ধদের শরীরে নানান জটিলতা দেখা দিচ্ছে, তাদের সারিয়ে তুলতে প্রাণপণ চেষ্টা চলছে। মাহবুদ আজমির প্রতিবেদন।
আঠারো বছর বয়সী গার্মেন্ট কর্মী রাকিব থাকেন রাজধানীর যাত্রাবাড়ি এলাকায়। সাম্প্রতিক ছাত্র আন্দোলনের সময় পায়ে গুলিবিদ্ধ হয়েছিলেন। সেই পা হারিয়ে জাতীয় অর্থোপেডিক হাসপাতালের বিছানায় কাতরাচ্ছেন রাকিব। তার মায়ের মুখ জুড়ে হতাশার ছাপ।
আমার হাজব্যান্ড একলা সংসার চালাইতে পারে না বিদায় আমার ছেলেরে কাজ শিখাইতেছিল, তাই এখন কাজ শিখতে তো পারে নাই, হালও ধরতে পারে নাই। আমার ছেলের সারা জীবনের লাইফটাই শেষ। আমাদের যেমন তেমন আমার ছেলের জীবনে সারা জীবনটা কিভাবে যাইব।
বাড্ডা এলাকার কর্মজীবী জাকিরও গুলিবিদ্ধ হয়েছিলেন। অসহনীয় যন্ত্রণা নিয়ে তিনি আসেন জাতীয় অর্থোপেডিক হাসপাতালে। বাঁচার তাগিদে পা কাটতে বাধ্য হয়েছেন। পঙ্গুত্ব বরণের এমন গল্প আর আহাজারি গোটা হাসপাতাল জুড়ে।
এই অবস্থা দেখে কই পোলাটা বাচ্চা থাক আমার, তো পাটা কাটতে হলো।
আমার মানে এই কথা ভাবলেই খুব খারাপ লাগে যে আমি মনে হয় এখন পরিবারের বোঝা হয়ে যাচ্ছি, কারণ আমি তো নিজেই চলতে পারতাছি না। তো নিজে চলতে না পারলে তো ইনকাম করবো কিভাবে?
কেউ ধরেছিলেন পরিবারের হাল, কারো স্বপ্ন ছিল বিদেশে গিয়ে ঘোচাবেন সংসারের অভাব অনটন। সব স্বপ্ন চুরমার করে দিল বন্দুকের গুলি।
কারণ আমার ছেলেকে গুলি করে নাই, গুলিটা আমার কলিজায় করছে। আমার অনেক কষ্ট হইতেছে। আমার একটা ছেলে আইস প্রায় দশ বারো দিন এই মেডিকেলে।
আমি বাইরে যেতে চাচ্ছিলাম মানে পড়াশোনার জন্য স্টুডেন্ট ভিসায়। তো ডক্টর আমাকে বলছে যে আপনি পায়ে আগের মতো প্রেশারটা দিতে পারবেন না। তো আমি এই নিয়ে একটু শঙ্কায় আছি।
পরশুদিনও খুব কান্নাকাটি করেছে, যখন ওর এক বন্ধুর শুনেছে যে তার ভিসা আছে স্টুডেন্ট ভিসা, তখন সে খুব কান্নাকাটি করেছে। এখন দেখছে যে আমি যেই কান্দিছি কান্দিছি, তখন কাছে আম্মু আমি আর কান্দিছি না, আমি স্ট্রং আছি।
আমার পরে আমার বিশ পঁচিশ দিনে আমার এক লাখ টাকার উপরে গেছে। আমার বাপে কে থেকে ধার উধার করে নিয়ে আমার চিকিৎসা চালাইতে আছে।
জাতীয় অর্থোপেডিক হাসপাতালে চিকিৎসা নিতে আসা আহতদের মধ্যে গুলিবিদ্ধ মানুষের সংখ্যাই বেশি। কারো পেটে, কারো বুকে, আবার কারো বা পায়ে গুলি লেগেছে। চিকিৎসকরা জানালেন, আহতদের শরীরে নানান জটিলতা দেখা দিচ্ছে।
হাড়ও ভেঙেছে, আবার মাংস চামড়া এগুলোও ক্ষতিগ্রস্ত হয়েছে। তো মাংস চামড়া যখন ক্ষতিগ্রস্ত হয় আমরা হাড়ের চিকিৎসাটা করতে পারি না, তো ইনফেকশনের একটা সম্ভাবনা থাকে। সেই ইনফেকশনের আমরা অবজার্ভ করতেছি, ড্রেসিং করে করে সুইটেবল কন্ডিশনে যেই পেশেন্টগুলো যাচ্ছে তাদেরকে আমরা ডেফিনেটিভ ট্রিটমেন্ট করছি।
গুলিবিদ্ধ এসব মানুষের মুখে আতঙ্কের ছাপ। ভবিষ্যৎ অনিশ্চয়তা থেকে মুক্তি পেতে তারা সহযোগিতা চান সরকারের। মাহবুব আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।